পড়বে 600 টাকা। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, হাতে নিয়ে গোসল করার, ফাইবারের। হ্যাঁ, লক সিস্টেম, 500 টাকা। হচ্ছে জাহাজের পুরাতন, প্রাইস পড়বে 150 টাকা। এটা হচ্ছে টিস্যু বক্স, এটা উপরে সাবানদানি সহ আছে, দুটোটা ফুস জালি, 350 টাকা, প্রাইস পড়বে 250 টাকা। কিচেনে কর্নারের এল সিস্টেম আর কি, সিস্টেমটা হচ্ছে এল, সম্পূর্ণ এসএস। দোকানেও ব্যবহার করতে পারে, বাসা বাড়িতেও, যে কোনো জায়গায় যার যেদিকে সুবিধা হয়। এটা প্রাইস পড়বে 5500, সম্পূর্ণ স্টিল,
5500। তিন টাকের না?
তিনটা বডিটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের, এখানে কোনো লোহার ছোঁয়া নাই। 1050, 150, কালার নিলে 200, 900 টাকা, 900 টাকা। দাম পড়বে অনলি 2000 টাকা, 900 টাকা, অনলি 150 টাকা করে, 100 টাকা করে, হ্যাঁ 550, 400, 220 টাকা, একদম 3200 টাকা।
সিঙ্গেল
এগুলো হচ্ছে অনলি 500 টাকা, 3500 টাকা।
3500 টাকা, 3500।
হ্যাঁ এগুলা, হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের আছে, এটাও 3500।
এটা কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও হাজির হয়েছে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে বিভিন্ন রকম স্যানিটারি মালামাল দাম সম্পর্কে। তো এটার মূলত এটার দোকানের নাম হলো আপনার হাসান রাজা মার্কেট, মুজিব স্যানিটারি, ঠিক আছে? তো এটার লোকেশনটা হলো আপনার চট্টগ্রাম ভাটিয়ারি। এটা হলো বিএম গেটের 100 গজ দক্ষিণে, এই যে শাহ আমানত ফিলিং স্টেশন, এই যে শাহ আমানত ফিলিং স্টেশনের ঠিক অপোজিটে হলো সজীব ভাইয়ার মুজিব স্যানিটারি। তো এখানে আসলে স্যানিটারির অনেকগুলো কালেকশন পাবেন। আর যারা ব্যবসার জন্য ইচ্ছুক তারা চাইলে এখানে সরাসরি এসে ব্যবসার জন্য মালামাল নিতে পারবেন। তো অনেকগুলো বাথরুম ফিটিংস থেকে শুরু করে অনেকগুলো আইটেম নিয়ে হাজির হয়েছে ভাইয়া আজকে। তো আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ।
কোনটা দিয়ে শুরু হবে ভাই?
আজকে ভাই বাথরুম ফিটিংস দিয়ে
ফিটিংস, ঠিক আছে? ফিটিংস এর তো অনেকগুলো কালেকশন নিয়ে হাজির ভরপুর। তো একে একে দেখতে দেখতে থাকি আমরা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
প্রথমে দেখবো আপনার এটা কি liquid box, এটাই।
Liquid box, liquid box আমাদের কাছে যা যা ব্যবহৃত আছে, ফ্রেশও আছে। এটা স্টিলের আনইউজড, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস পড়বে 800 টাকা।
সামনে 800 টাকা।
আর কাস্টমারদের ভাইদেরকে স্ক্রিনশট পাঠাতে বলবেন যে কোনো পণ্য, কারণ এখানে
স্ক্রিনশট দিয়ে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বাথরুম ফিটিংস বলতে অনেকগুলো আইটেম, সেজন্য যার যেটা দরকার ওইটা স্ক্রিনশট দিবেন।
অনেকগুলো আইটেম, ঠিক আছে?
এটা 800 টাকা। আর এটা আছে গোল্ডেন কালার মধ্যে, লিকুইডটা একেবারে ইজি, হ্যাঁ লক সিস্টেম, এরকম মুছে দিলে খুলে যাবে, সিস্টেম।
গোল্ডেনের মধ্যে আরেকটা হলো লিকুইড বক্স,
এটার দাম পড়বে 500 টাকা।
500 টাকা লিকুইড বক্স, অনেক সুন্দর।
হ্যাঁ আবার এটা হচ্ছে ফাইবারের, এটা পড়বে 800 টাকা।
800 টাকা,
হ্যাঁ মাল অনেক হেভি এগুলো। হচ্ছে জাহাজের পুরাতন ইউজ হয়েছে, প্রাইস পড়বে 150 টাকা,
150 টাকা জাহাজের পুরাতন, ঠিক আছে, Liquid box.
লিকুইড বক্স। হ্যাঁ
হ্যাঁ, টিস্যু বক্স।
এটা হচ্ছে টিস্যু বক্স, এটা টিস্যু দিবেন জাস্ট কেটে কেটে বের হবে, গিয়া করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপরে সাবানদানি সহ আছে, প্রাইস পড়বে 450।
এক হিসাবে 2 in 1,
হ্যাঁ, 2 in 1, 450।
450 টাকা।
হ্যাঁ, আর একটা আছে এর থেকে একটু নর্মাল রেঞ্জের, এটা পড়বে অনলি 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
মালটা অনেক হেভি। এটার মধ্যে আরেকটা লাইট মাল আছে, মানে একটু হালকার মধ্যে। এটা হচ্ছে অরিজিনাল জাহাজের ছোট সাইজের, এটা হচ্ছে 5 ইঞ্চি, এটা হচ্ছে 4 ইঞ্চি। এটা প্রাইস পড়বে 200 টাকা।
200 টাকা,
হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে অনলি 250 টাকা।
250 টাকায়।
হ্যাঁ, আবার শুরু করে।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা না, এটা ডিজাইন ডিফারেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট, দুটোটা ফুস জালি। এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি, এটা হচ্ছে 6 ইঞ্চি ডিফারেন্স। এটা হচ্ছে 300 টাকা।
300 টাকায়,
হ্যাঁ, ছোটটা হচ্ছে 300, বড়টা হচ্ছে 400।
400 টাকা।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
এগুলো কি?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান স্পেয়ার মাল, প্রাইস পড়বে অনলি 600 টাকা।
600 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজেরটা। আবার এরকমের মধ্যে ছোট আছে, এটা হচ্ছে জাহাজের অরিজিনাল ইতালি, বুঝছেন, ইউজেবল। এটা প্রাইস পড়বে 350 টাকা।
350 টাকা,
হ্যাঁ, এটা মেড হচ্ছে ইটালি লেখা আছে। আর যারা লিভার সিস্টেম নিতে চায়, ইজি কল বলে থাকি আমরা, এটা হচ্ছে পিতলের মেটাল, এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আবার একটা কাস্টারিং এর আছে, এটা হচ্ছে কাস্টারিং, পিতল না, প্রাইস পড়বে 250 টাকা, 250।
200, 250 টাকা।
আর পিতলেরটা নিলে 700 টাকা।
এগুলো কি? ওরে ভাই, গোল্ডেন পুরা।
এটা যারা ডাইনিং এর জন্য তারাই নেয় আর কি। ওগুলো প্রাইস পড়বে 450।
450 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে এসএস কালার আছে 250 টাকা। আর এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার মধ্যে রোজ গোল্ডেন একটা আছে, দাম সেম 450। এগুলা একেবারে অরিজিনাল হেভি স্টিল, মালটাও ওয়াইডে, কোনো জং বা কোনো জ্ঞান নাই।
হ্যাঁ,
প্রাইস পড়বে অনলি 150 টাকা করে।
150 টাকা করে,
হ্যাঁ, এগুলো এমনি দোকানে বেশি 200 250 এরকম দাম দিয়ে যা নিতে পারে। ভিডিওতে একদমই বলে দিচ্ছি 150 টাকা করে। এটা নিলে এটা যেটা ইচ্ছা সেটা নিতে পারবে, 150 টাকা। অনলি 100 টাকা করে, সিঙ্গেল নিলে 100 টাকা করে।
100 টাকা করে,
স্টপ কক, এটা হচ্ছে পিতলের, দাম পড়বে 400 টাকা, 400 টাকা।
400 টাকা,
আর এটা হচ্ছে এসএস, প্রাইস পড়বে 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
এটাতে মেট লেখা আছে জার্মানি।
হ্যাঁ, একদম দেখা যাচ্ছে কোথায় করা।
হ্যাঁ, ছোট বেসিনের কল, যারা ছোট বেসিন ইউজ করে তারা তো আর এরকম বড় কল লাগালে পানি বাইরে পড়বে। যারা ছোট কল নিতে চান প্রাইস পড়বে অনলি 300 টাকা করে।
300 টাকা করে।
হ্যাঁ, এটা এক প্যাচের, এটা পেঁচানো, মাল সম্পূর্ণ ইনটেক আছে।
শাপলা না?
জি। এই তো এটা হচ্ছে একেবারে ছোট সাইজ যেটা আছে, এটা আমাদের ঝর্ণার মধ্যে। মাল হচ্ছে পিতলের, সূর্য আছে, স্কোয়ার আছে, পাঁচটা ডিজাইন আছে এটার মধ্যে।
এটার মধ্যে?
এটার মধ্যে পাঁচটা ডিজাইন আছে, দাম পড়বে 500 টাকা করে।
500 টাকা করে।
হ্যাঁ, আবার এটা হচ্ছে বড় সাইজের, তাও পিতলের, অরিজিনাল জাহাজের, প্রাইস পড়বে 1000 টাকা করে।
1000 টাকা।
মাল অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
সিঙ্কক।
হ্যাঁ, এটা হচ্ছে একেবারে হেভিটা। আমার দোকানে যত মাল আছে সবচেয়ে হেভি কলের মধ্যে এগুলো একটা, দাম পড়বে 1200 টাকা।
1200 টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে লাইট মাল, এটা হচ্ছে একটু প্রাইসে কম আর কি, এটা পড়বে 550। আবার এরকমের মধ্যে হ্যান্ডেলের মধ্যে আসছে।
আচ্ছা, অনেকগুলো আইটেমের শেষ নাই।
হ্যাঁ, 550।
তো বিস্তারিত জানতে ওনাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যাদের মালামাল পছন্দ হবে ছবি দিবেন, ঠিক আছে?
এটা হচ্ছে লিভারের, আর এটা হচ্ছে পেঁচানো। ডিফারেন্স হচ্ছে এটা, দাম প্রাইস সেম, 550।
এটা।
দুটোটাই যেটা ভালো লাগে এটা নিতে পারে। দুটোটার কাজ হচ্ছে একটাই, সিঙ্কের কল এগুলা। সে বাড়ি মাল হচ্ছে এটা, সাইজও বড়, দাম পড়বে 750।
750।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার টপ বেসিনের কল, যারা মার্বেল টাইলসের উপরে বেসিন ক্যাবিনেট করে বসায় এগুলোর জন্য। এটার প্রাইস পড়বে অনলি 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ পিতলের।
লাক্সারিয়াস না?
হ্যাঁ, লাক্সারিয়াস। আরেকটা কালার আছে, এই এটা হচ্ছে রোজ কালার আর কি, গোল্ডেন রোজ বলে তো ওইটা, সেম মালের মধ্যে।
প্যাকেট আছে এটা?
হ্যাঁ, প্যাকেট আছে, 2500 টাকা। মালটা অনেক হেভি। হচ্ছে সিঙ্কের মধ্যে লাক্সারিয়াস কল একটা। এখানে দেখেন ডিজাইনটা দেখে দেন। এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজের মাল আছে, 3 পিস অ্যাভেলেবেল নাই। সিঙ্কের কল, যারা লাক্সারিয়াস কল নিতে চায়।
এখানে ডিজাইনটা কিন্তু অন্যরকম না?
হ্যাঁ, এখানে অন্য কোনো আর কল এরকম নাই, মাল আছে 3 পিস এটার মধ্যে।
জাহাজের না একদম?
হ্যাঁ, একেবারে জাহাজের।
এখানে একদম অন্যরকম একটা ইয়ে করা না?
জি, এটা প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকা।
জি। ডবল লাইনের মিক্সার, বেসিন মিক্সার, এটা বেসিন মিক্সার, সিঙ্ক মিক্সার দুটোটাই ব্যবহার করতে পারবে। প্রাইস পড়বে অনলি 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, বেসিন মিক্সার 750। এগুলা জাহাজের ইউজ করা, জাহাজের ইউজ করা এগুলা। আরেকটা আছে অরিজিনাল ইটালি, তাও মিক্সার কল, নিচের পাইপ টাইপ সম্পূর্ণ জিনিস থাকবে। প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
1000 টাকায়?
হ্যাঁ, অরিজিনাল ইটালির মাল, প্যাকেট সহ আছে এগুলো। আরেকটা আছে বাথটব মিক্সার।
Bathtub mixer.
হ্যাঁ, এগুলা একেবারে ইনটেক এবং কোয়ালিটি মাল। জি, এগুলো সম্পূর্ণ ফিটিংস গুলো আছে। আর এগুলো হচ্ছে বড় ছোট করার জন্য, এই জিনিসটাকে বড় ছোট 8 ইঞ্চি আপ ডাউন করতে পারবে, 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি করতে পারবে ওইটার জন্য। এগুলো প্রাইস পড়বে অনলি 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ, মাল আছে একেবারে স্পেয়ার, বেশ কয়েকটা আছে, দেওয়া যাবে।
এটা হচ্ছে সিলিং শাওয়ারও ব্যবহার করতে পারবে, আর এমনি পাইপ দিয়ে সাইড থেকেও ব্যবহার করতে পারবে। দুটোটা সিস্টেম আমরা দিয়ে দিই, মালের সাথে দিয়ে দিব, পাইপও দিয়ে দিব, এই সিলিং এর ব্যবস্থাও দিব, সাইড থেকে ব্যবস্থা, দুটোটাই ফিটিংস দিয়ে দিব। এটা হচ্ছে ডবল পার্টের, মেড হচ্ছে ইটালি, দেখেন একেবারে খোদাই করা।
দেখা যাচ্ছে।
প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ।
এটার মধ্যে ডুপ্লিকেট একটা আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে চাইনাটা, ঠিক আছে।
সবগুলো ফিটিং দিয়ে দেবেন না?
হ্যাঁ, এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা।
এটা কাস্টমারকে বোঝানোর জন্য রাখা হয়, যারা কম দামে লাগাইতে চায় নিতে পারবে। আর এটা হচ্ছে ফাইবারের,
ওরে ভাই, আরো সুন্দর।
এটা ফাইবারের মালও অ্যাভেলেবেল আছে একেবারে। এটার মতো ফিটিংস প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা। এটার মধ্যে মাঝে মধ্যে অনেক কালারও থাকে, প্যাকেটে এক এক সময় এক এক কালার থাকে, নিতে পারবে। এটা হচ্ছে 2 in 1।
2 in 1।
এটা শাওয়ার কমোডের পাশেও দিতে পারবেন, বালতির সাথেও দিতে পারবেন, দুটোটা ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে অনলি 900 টাকা।
900 টাকায়?
হ্যাঁ, মালের গ্যারেন্টি করা এবং পিতলের মাল। আপনার পার পিস 50 টাকা। চুম্বক দিয়ে সেট করে নিতে পারবে, পার পিস 50। এটা হচ্ছে 120 টাকা স্কোয়ারের মধ্যে, হ্যাঁ 120 টাকা। এটা কি হয়? এটা হচ্ছে বাথটাবের ফিটিংস, নিচের ফিটিংসটা। এটা হচ্ছে পানি চলে যাবে, এটা তাহলে পানি জমা রেখে ইউজ করতে পারবে। এটা প্রাইস পড়বে 600 টাকা, অরিজিনাল পিতলের।
600 টাকা।
এটা হচ্ছে বেসিন ওয়াইজ আপনার 220 টাকা। হচ্ছে বেসিনের, এটা প্রাইস পড়বে 600 টাকা।
600 টাকা।
600 টাকা। মাল আছে অ্যাভেলেবেল, যার দোকানদার হলে দোকানদার অ্যাভারেজ নিতে পারবে। মাল 600 টাকা। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, হাতে নিয়ে গোসল করার, ফাইবারের। এটা প্লাস্টিক না, এটা হচ্ছে ফাইবার, লতাটা হচ্ছে এসএস। এটা হচ্ছে স্ট্যান্ড, ওয়ালে ঝুলানোর জন্য, আর স্ক্রুপ সহ আছে। সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে আপনার 850।
850।
হ্যাঁ, মাল অ্যাভেলেবেল আছে, অর্ডার করতে পারবেন।
কি জিনিস ভাইয়া?
এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের কভার, আর লাস্ট 2 পিস। কেউ যদি নিতে চায় নিতে পারবেন, প্রাইস পড়বে 1000 টাকা করে।
1000 টাকা করে এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু 6 সিটের কাভার এবং ডাইনিং টেবিলের কাভার, টোটাল 7 পিস।
হ্যাঁ,
7 পিস এটা পেয়ে যাচ্ছেন টোটাল 1000 টাকা।
স্ক্রিনশট হ্যাঁ
শুধু স্ক্রিনশট মারবেন, দুইটা কালার আছে না?
হ্যাঁ, দুইটাই কালার আছে, আর নাই, সব শেষ। আর ছবি বিস্তারিত খুলে দেখাবো সব দিলে।
ভিডিওর
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো কালার, স্টোনের মাল, মেড ইন হচ্ছে ইটালি।
হ্যাঁ, জেট ফ্লাশ।
না, এটা জেট ফ্লাশ না, এটা হচ্ছে উপর থেকে ঘুরে ঘুরে মাল, যে এটা জন্না ফ্লাশ বলি আর কি আমরা। এটা সিট কভার আসছে সাদা, হলুদ আমরা মার্কেট থেকে কালেকশন করে লাগাই দিব। যদি মার্কেট থেকে কালেকশন করে হলুদ লাগাই দিই 12,000 টাকা, যেরকম আছে এরকমের মধ্যে নিলে 9,500 টাকা।
এটা হচ্ছে ক্যাবিনেট, কল টল সহ, মিক্সার কল লাগানো আছে, ভিতরে দেখা যান। দাম পড়বে অনলি 3500 টাকা।
3500 টাকার সাথে এই ফিটিং, এই কল টল সব একদম।
কল টল সম্পূর্ণ থাকবে। মাল আছে লাস্ট লাস্ট পিস এটা। এটা হচ্ছে পিতলের হেড, পাইপটা হচ্ছে আপনার এসএস এর, এটা হচ্ছে এসএস, এটা হচ্ছে পিতল। এটা প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকায়।
হ্যাঁ, এটার মধ্যে এসএস কালার নিলে পড়বে 850। যেটা এসএস কালার ওইটা নিলে 850, এটা 1200 টাকা। এটা হচ্ছে স্কোয়ার, ঠিক আছে? আর একটা আছে আপনার রাউন্ড শেপে, এটা হচ্ছে রাউন্ড গুলোর মধ্যে, তাও 1200 টাকা।
কম দামে।
কম কম প্রাইসে ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে 350 টাকা এটা, প্লাস্টিকের এটা।
350 টাকা। এগুলা, হ্যাঁ, এখানে একটা স্যাম্পল দেওয়া আছে। এটা হলো আপনার ইয়া পর্দা না?
জি জি, এটা হচ্ছে হ্যাঁ ওয়াশরুম বাথটাবের থাকে আর কি, এগুলো নিতে পারবেন 700 টাকা করে।
ওয়াশরুমে 700 টাকা করে।
হ্যাঁ, এখানে আছে আর 3 পিস, 6 পিস থেকে আর 3 পিস আছে, যদি লাগে নিয়ে যেতে পারবেন। বেসিনটা দেখা যান, প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
স্টিম বেসিন একই কালার মিক্স করা, ঠিক আছে, প্রাইস পড়বে 1200 টাকা। এটা হচ্ছে টপ বেসিন, স্কোয়ারের মধ্যে টপ বেসিন, দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, এটা দেখা যায় মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্রস্রাবদানি আর কি পুরুষদের, এটা ইউনিয়ন আর কি বলে, দামটা স্পষ্ট আছে সেজন্য। প্রাইস পড়বে 350।
350।
এই ছোটো বেসিন 1200 টাকা।
কত?
1200।
1200 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, 3-4টা কালার আছে, ব্লু, গ্রিন।
স্ট্যান্ড বেসিন 1200 টাকায়।
1200 টাকায়। হ্যাঁ, আর এটা হচ্ছে কলটল সহ।
এটা কল সহ।
কল সহ, এটা ওয়াশ হয় না, এমনি আসছে। এটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে শাপলা ডিজাইন, এর মধ্যে সাদা একটা ডিজাইন আছে এটা, ঠিক আছে। এই ডিজাইনটা সুতা আসে নাই কিন্তু আছে, স্ট্যান্ড সহ আছে। প্রাইস পড়বে অনলি 1700 টাকা।
1700 টাকা প্লাস আপনার কল সহ।
হ্যাঁ, কল সহ। এগুলা মাল কিন্তু এক পিস অ্যাভেলেবেল মাল না এগুলা। টপ বেসিন 3500 টাকা করে।
3500 টাকায় টপ বেসিন,
হ্যাঁ, স্ট্যান্ড সহ দেখা দেন।
স্ট্যান্ড সহ অনেক সুন্দর কাজ করা। এটা এক কালারের মধ্যে টপ বেসিন 3500 টাকা।
এটা হচ্ছে সেলফ, এগুলা হচ্ছে মোটা গুলা, হেভি গুলা। প্রাইস পড়বে 400 টাকা।
400 টাকায়।
হ্যাঁ, এটাও 400 টাকা। যার যেটা ভালো লাগে, গ্লাস হলে গ্লাস, এসএস হলে SS। Double part, double hanger, price পড়বে 400 টাকা করে।
একটু দেখান না স্ক্রিনশট।
কত?
400।
400 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ডবলটা। সিঙ্গেল নিলে পড়বে অনলি 220 টাকা।
সিঙ্গেল 220 টাকা।
হ্যাঁ।
আর ডাবল পার্টটা 400।
400। এটার মধ্যে র্যাক সিস্টেম এগুলো আছে।
Rack system. হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ, এখানে
ভাই এগুলা কি জিনিস ভাই?
এখানে সাবানদানি, এগুলা এটা হচ্ছে হার্ড প্লাস্টিক, একেবারে ফাইবারের মতো শক্ত, জাহাজের প্লাস্টিক।
সাবানদানি, লডের মাল। হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যাচ্ছে।
এগুলা আবার লোকাল প্লাস্টিক না। সিঙ্গেল আছে 100 পিস, ডাবল আছে এখানে এরকম ডাবল আছে 50 পিস।
এক পিস কত?
এক পিস না, পুরো যারা পাইকারি নিতে চায় পুরো কার্টন পড়বে 4500,
পুরা কার্টনে কয় পিস হবে?
150 পিস।
150 পিস 4500 টাকা।
হ্যাঁ, পিস পড়বে 30 টাকা করে,
এই দানিগুলা পিস 30 টাকা করে।
30 টাকা করে। এটা হচ্ছে হার্ড প্লাস্টিক, বিভিন্ন কালার আছে, 150 পিস আছে টোটাল।
একটু সামনে থেকে দেখাচ্ছে যাতে এটা মালটা বুঝতে পারে।
কোনো দোকানদার যদি নিতে চায় তাও নিতে পারবে আমার থেকে, সবগুলা নিলে।
পাইকারি রেটে পুরা কার্টন 150 পিসের মাল পাইকারি রেটে দেওয়া হবে
হ্যাঁ, পাইকারি রেটে 150 পিস। আর এমনি আমি বলি, এটা এমনি পাইকারি রেট বলে ফেলছে আপনাকে 30 টাকা করে সারা সবগুলা নিলে। আর এমনি এগুলা নিলে আমরা একটা 80 টাকা 70 টাকা এরকম বিক্রি করি পার পিস নিলে। আপনি দুই পিস নেবেন, দুই পিসের পারবে 150 টাকা। আর সবগুলা নিলে এটা প্রাইস আসবে 30 টাকার মধ্যে ওইটা। তাই এগুলো হচ্ছে জাহাজের, একেবারে জাহাজের পুরাতন, আমরা ওয়াশ করে রাখছি, প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকা, 3500।
হ্যাঁ, এগুলা হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের আছে।
এটা কত?
এটাও 3500, এটাও 3500।
এটা 3500। এটা
এটা পড়বে আপনার 7500। ওয়ান পার্ট মাল, এগুলো ডালাই।
মানে এগুলো যেগুলো পাচ্ছে আপনার ইংলিশ কমেন্ট 3500 টাকায়।
হ্যাঁ, নর্মাল গুলা 3500। আর জেট এগুলা হচ্ছে ওয়ান পার্টের, এগুলা 7500। এগুলো হচ্ছে 7500 প্লাস জেট প্লাস, এগুলা সম্পূর্ণ জেট প্লাস। দেখা যান জেট প্লাস হচ্ছে এটা, এটাকে জেট প্লাস বলে, বুঝছেন? আর উপর থেকে এটা মারলে এটা টর্নেডো প্লাস, এখানে লাইন করা আছে
হাইড্রোলিক নাকি এটা?
যে হাইড্রোলিক। 7500। জাহাজের স্পেয়ার, এটা সিট কভার পাইছি, এটা একটু কালার ভিন্ন। আবার এটা অরিজিনাল যেটা সিট কভার, এটার একটু কালারটা ডিসকালার হওয়ার কারণে আমরা এটা দিই নাই, একটা নতুন আনিয়ে দিয়েছি, একটু কালার বেশ কম হয়েছে। তারপরে অরিজিনাল যেটা আছে সিট কভার, ওইটাও দিয়ে দিব, এটাও দিয়ে দিব, দুটোটা দিয়ে দিব। মেড হচ্ছে জার্মানি, খুদাই করা লেখা আছে মালের গায়ে। দাম পড়বে 12,500।
এটা 12,500,
মাল হচ্ছে হ্যাঁ জাহাজে ইউজ হয় নাই, জাহাজে ইউজ হয় নাই, প্রাইস পড়বে 12,500। মেড হচ্ছে মেড ইন জার্মানি। আর এটা হচ্ছে আপনার 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, মালটা দেখা যান, এই কালোটাও 3500, ওইটাও 3500, ওই সিরিয়ালটা 3500 টাকা শুধু এই মালটা বাদে।
মানে এগুলো সবগুলো 3500 টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে বড় 350 টাকা করে,
এগুলো 350 টাকা করে।
350 টাকা। ওই গিজারও তখন মারা দিই, গিজার ফাইনাল রেট করে।
হ্যাঁ,
একেবারে মোটা গ্লাস, প্রাইস পড়বে অনলি 1500 টাকা।
1500 টাকা,
আবার একটা রেড কালার কমন আছে, এগুলো হচ্ছে লাক্সারি কালার, বুঝছেন? এটা প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকা।
এগুলো স্ট্যান্ড বেসিন ভাইজান, এগুলো সব স্ট্যান্ড বেসিন, প্রাইস পড়বে 1300 টাকা করে। স্ট্যান্ড আর বেসিন 1300।
স্ট্যান্ডার্ড বেশি সাইজ 1300 টাকা।
হ্যাঁ, এদিকে মোটর দেখান,
এগুলো এক গোড়া না,
এক গোড়া বলবো মেড ইন চাইনা, একদম 3200 টাকা। এটা হচ্ছে তামার কয়েল, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েল, এখানে লেখা আছে, ঠিক আছে?
এই এক গোড়া পাম্প 3200 টাকা,
হ্যাঁ, এক গোড়া পাম্প 3200 টাকা, এটা হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে তামার কয়েল।
আর গিজার মেশিন, গিজার কত?
গিজার পড়বে অনলি 2000 টাকা করে।
2000 টাকা গিজার মেশিন।
শীতের সিজনে 5500, 5000 ছিল, শীতকালে আসলে দাম বাড়ে যাবে।
শীতকাল আসলে দাম বাড়ে যাবে।
এখন যেহেতু শীত শেষ, গরম সিজন, আনসিজন মাল, এক কথায় আনসিজন মাল, সেজন্য প্রাইস পড়বে 2000 টাকা। এগুলো মাল হচ্ছে অকশনের, জাহাজের না, মাল হচ্ছে অকশনের। 5 mm হোয়াইট, সাইজ হচ্ছে 18 বাই 36, দাম পড়বে 1050।
1050 টাকা।
হ্যাঁ, এটা এমনি দামাদামি করতে গেলে 1400-1500 টাকা দাম দিব, যেটা ফিক্স ওইটা বলে দিচ্ছি 1050 টাকা।
অনেকগুলো বেসিন দেখা যাচ্ছে এখানে।
এই বেসিন গুলা যেটা নিবে নেন 150, 150, 150।
কত? 150। এগুলো কত?
কালার নিলে 200।
200।
মাল হবে 3 ছিদ্র, এক ছিদ্র নিলে দাম বাড়বে। ক্যাবিনেট 500 টাকা করে। স্ট্যান্ড বেসিন এটা প্রাইস পড়বে 900 টাকা। ওয়াশ করা হয় নাই সেজন্য মাল কোনো স্পট নাই, সম্পূর্ণ ক্লিয়ার আছে। এটাও পারবে 900 টাকা।
পুরো এসেন্স সহ
স্ট্যান্ড বেসিন এটাও পড়বে 900 টাকা, এটাও 900। আর যারা বড় সাইজের একটু নিতে চান, এগুলা এদিকে এদিকে স্পট পড়ে গেছে, এটা আমি দেখাই দিচ্ছি কাস্টমারদেরকে। এ কোনায় আর এ কোনায় একটা স্পট আছে, সম্পূর্ণ বডি ফ্রেশ, দাম পড়বে অনলি 2000 টাকা।
2000 টাকায়।
এটা কিন্তু খুব হালকা দাগ খাইছে, যে মালটা হালকা দাগ খাইছে, এটা দেখাই দিচ্ছে। প্রাইস পড়বে 2000 টাকা। এই মালটা দেখা দেন 900 টাকা।
900 টাকা।
গ্লাস বেসিন দাম পড়বে 1500 টাকা, ওয়াশ করে দিব।
কি জিনিস?
SS, original SS। এটা হচ্ছে অনেক কিচেনে কর্নারের এল সিস্টেম আর কি, সিস্টেমটা হচ্ছে এল, সম্পূর্ণ SS। দোকানেও ব্যবহার করতে পারে, বাসা বাড়িতেও, যে কোনো জায়গায় যার যেদিকে সুবিধা হয়। এটা প্রাইস পড়বে 5500, সম্পূর্ণ স্টিল।
5500। তিনটা
তিন তাক, বডিটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের, এখানে কোনো লোহার ছোঁয়া নাই, সম্পূর্ণ স্টিল। শুধু এদিকে একটু ট্যাপ আছে, এটা দেখা দেন দর্শক, এই কর্নারে একটু ট্যাপ আছে, আর সম্পূর্ণ জায়গায় ক্লিয়ার। ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন। দাম পড়বে 5500।
5500 টাকা।
হ্যাঁ, জার্মানি, খোদাই করা লেখা আছে আর কি, যার যেটা মনে হয়। প্রাইস পড়বে 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ, এটার সাইজ 18 বাই 36, 18 বাই 30 দুটোটাই আছে। প্রাইস পড়বে একই 1400 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গেলও আছে।
যারা সিঙ্গেল খুঁজছে তো সিঙ্গেলও আছে না?
এটা হচ্ছে 8.5 ইঞ্চি ডিপ।
হ্যাঁ, হ্যাঁ, দেখা যাচ্ছে।
মেড হচ্ছে স্পেন।
স্পেন।
হ্যাঁ, প্রাইস পড়বে অনলি 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে স্পেনের, এটা হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে 18 বাই 30, প্রাইস পড়বে 2000 টাকা। এটার এক সাইজ বড় আছে 36 ইঞ্চি, 2200 টাকা। আর এটা পড়বে, এই ওয়াইডি মালগুলার একটা ডিফারেন্স থাকে, এটা প্লেট থাকে প্লেন, দেখছেন? প্লেটটা থাকে প্লেন, আর এগুলো হচ্ছে হালকা মালের বডি থাকে। টাকা। এটা পড়বে 1500।
1500।
কিন্তু এটাও সেম মাল, ওয়াইডে ভিন্ন। এটা হচ্ছে 7 mm, এটা হচ্ছে 5 mm, এটা পড়বে আপনার 1150।
1150।
মাল দেখতে সেম, কিন্তু কাস্টমাররা ভিডিও দেখে ওয়েটটা বুঝতে হবে, যেটা ভারী ওইটার ওয়েটটা ভিন্ন হবে। মাল দেখতে একই, 300-400 টাকা ডিফারেন্স, ওটা কি জন্য হয় এটা বুঝে নিতে হবে আমাদের থেকে।